আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো পূর্ববঙ্গের একটা বিখ্যাত রেসিপি, সেটা হচ্ছে katla macher kason pora। Katla macher kason পোড়াটা খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটা আমি বানিয়েছি এবং খুব সুস্বাদু। আপনাদের রিকোয়েস্ট রইল ভিডিওটা দেখার। বন্ধুরা দেখুন, চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, খুবই টাটকা মাছগুলো ছিল। নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। এই রেসিপি খুব অল্প উপকরণ দিয়ে রেডি হয় এবং একঘেয়েমি মাছের রান্না না ভালো লাগলে এইভাবে বানালে খুবই ভালো লাগে খেতে। এপিট ওপিট করে ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। সুন্দরভাবে সবকটা মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম এবং কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটাকে আমি ভেজে নেবো। একটু বেশি করে সর্ষেটা আমি ভেজে রেখে দেবো, এতটা লাগবে না, কতটা লাগবে আপনাদের বলে দেবো। এখানে আমি একটু বেশি করে ভেজে রেখে দেবো। তো খালি কড়াইয়ের মধ্যেই আমি সর্ষে দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে রেখে একটু ভেজে নিচ্ছি। যখন দেখবেন সর্ষেগুলো চটপট চটপট করে ফুটছে তখনই বুঝে যাবেন যে হয়ে গেছে, কারণ বেশি সর্ষেটা যেন ভাজা না হয়, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এবং এইটা রান্নাটা স্পেশালিটিই হলো সর্ষে দিয়ে। ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে দেখুন সর্ষেগুলো চটপট চটপট করতে আরম্ভ করে দিয়েছে এবং আমি এগুলোকে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে এবং মাছ ভাজাও হবে। তো সর্ষের তেল গরম হতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হবে সেই পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং ওই ওই তেলেতেই রান্না হয়ে যাবে। খুব বেশি সর্ষের তেল দিতে লাগবে না, দু থেকে তিন চামচ দিলেই যথেষ্ট। চার পিস মাছ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা খুব জোর না দিয়ে লো টু মিডিয়ামে দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন এক পিট কালার এসে গেছে। মাছগুলোকে ভালোভাবে আমি উল্টে দিচ্ছি। খুব কড়া করে ভাজবেন না, কিন্তু মাছগুলো যেন সুন্দর একটা কালার আসে। খুব কড়া করে মাছ ভাজা ভালো লাগে না। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। যদি চারা মাছ হয়, বাটা মাছ, সেই মাছগুলো দিয়েও করতে পারেন। খুবই সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে। ছোটো ছোটো বাটা মাছ যদি পেয়ে যান সেইটা দিয়ে করলে তো আরও ভালো হয়। মাছগুলোকে আমি তুলে নিলাম এবং ওই তেলের মধ্যেই দিয়ে দেব কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি এবং কালো জিরে দিয়েছি হাফ চামচ মতো।
দেওয়ার পর দেখুন হয়ে গেছে একটু, তার মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজাগুলো। চার পিস মাছ ভাজাই দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিলে একদমই উড়ে যেত, তার জন্য আমি দিয়ে দিচ্ছি মাছটার ওপরে দিয়ে। এবার দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। কাঁচা পানি অ্যাড করবেন না, একটু হালকা কুসুম গরম পানি দেবেন। পরিমাণটা দেখতে পাচ্ছেন আপনাদের কম বেশি। এটা ঝোলঝোলই ভালো লাগে, খুব একটা গাঢ় ভালো লাগে না। ফুটে উঠেছে দেখুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দু থেকে চার মিনিট ভালোভাবে মাছটার সঙ্গে পানিটার সঙ্গে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর যে সর্ষেটা আমি ভাজা দেখালাম সেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি দু চামচ মতো। আপনারা যদি একটু ঘন খেতে চান তাহলে এটা তিন চামচ দিতে পারেন। তো আমি এটা দু চামচ অ্যাড করলাম হালকা পাতলাই করার জন্য, এবং পানির পরিমাণটা বেশি দিলে আপনারা তিন চামচই অ্যাড করবেন। এখানে কাসন পোড়া নামটা সর্ষের নামের অনুযায়ী দেওয়া হয়েছে। দেখুন ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা ধনে পাতাটা দেবেন, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেবেন। দেখুন ধনে পাতাটা অনেকটা পরিমাণ আমি দিয়েছি। সুন্দরভাবে ফুটিয়ে নেব। একদম গরমে যদি এরকম হালকা পাতলা খাবার হয় আর কিছু লাগবে না, খুবই হেলদি সুস্বাদু একটা রেসিপি। দেখুন এবার নামিয়ে নিলাম, বাটির মধ্যে সার্ভ করে দিলাম। বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে।